রান্না করবো চিকেন বিরিয়ানি। সব মুরগিগুলো দিয়ে দিচ্ছি। গরমে বিরিয়ানি করবো আজকে। আমি মনে ভিডিও করে ভুলে গিয়ে যেতেছি আস্তে আস্তে। এখানে দিয়ে দেবো এখন একটু টক দই, আদা রসুন বাটা আর সমস্ত মশলা একসাথে ব্লেন্ড করা। আর দিব হলো 1 চামচ পরিমাণ গুঁড়ামরিচ। টক দইটা দিলাম। আর দিব হলো লবণ। আর এই যে বেরেস্তা ভেজে রাখছি তেল সহ, এগুলো দিয়ে দেব। গরম করিস না, সবগুলো আমি মেখে সুন্দর করে মেখে, এখানে বাদাম বাটা দিছি, কিশমিশ বাটা আছে, সব সুন্দর করে মেখে আমি ঢেকে রান্না করে নেব। মাংসগুলো উল্টা পাল্টা রান্না করে নিলাম, সুন্দর করে কষাই নিলাম। এখন পোলাওটা বসাবো। এদিকে একটু আলুও ভেজে নিলাম। সবগুলো দিয়ে আমি এতে এদিকে পোলাও বসাই দিছি। পোলাওগুলো হয়ে গেছে, অর্ধেক অর্ধেক করে নেব, তুলে নেব। আমি মাংসগুলি সব দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম মাংসগুলো, একটু বেরেস্তা দিয়ে দিই। বাকি পোলাওগুলো উপর দিয়ে দিয়ে দেব। অর্ধেক পোলাও দিলাম, এই আলুগুলো দিয়ে দেবো, তেল সহ আলুগুলো। আলু তেল না, এটা ঘি ছিল। আলু না দিলে কেউই খেতে চায় না। বাকি পোলাওগুলো দিয়ে উপরে সুন্দর করে এখন ব্যাস ঢেকে দিলাম। একটু ঘি দিয়ে দিছি। বেরেস্তাগুলো তিনটে দিয়ে দিই। অল্প একটু বেরেস্তা ছিল, দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কেওড়ার জল একটু।
একটু করে দিয়ে দিলাম, আর একটু দেবো গোলাপ জল। একটু না দিলে সেন্ট হবে না। এই তো সব কিছু দিয়ে সুন্দর করে 10 মিনিটের মতো ভাপে রান্না করে নিলাম। আমার চিকেন বিরিয়ানি একদম ঝটপট তাড়াতাড়ি করে রান্না করতে চাইছিলাম আর কি, বাসায় মেহমান আসলে এই জন্য প্রচণ্ড গরম, গরমের মধ্যে বিরিয়ানি রান্না করলাম। কেমন হয়েছে সবাই জানাবেন।